আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ম্যাক্স গ্রুপের কাজের যে গতি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বেড়ে চলেছে। বেশ কিছুদিন আগে কিন্তু ধীর গতি ছিল, অন্যান্য কাজ কাম করছিল, যার কারণে কিন্তু এখন আলহামদুলিল্লাহ সেই কাজের গতিগুলো চলেছে। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে যে আপনারা যে কাজের উদ্যোগ নিয়েছেন, আজকের কাজের উদ্যোগের কথা যদি বলেন।
আজকে আমাদের এখানে যে পিডিএ টেস্ট হবে, পিডিএ টেস্ট বা পাইলট টেস্ট হবে, কাজ আগাবে ইনশাল্লাহ।
পিডিএ টেস্ট হবে,
কাজ কাজ
মানে এই টেস্ট করতে আর কতদিন পর্যন্ত টাইম লাগতে পারে এরকম কিছু
এই অক্টোবর মাস থেকে পুরা পুরোপুরি কাজ শুরু হয়ে যাবে।
শুরু হবে?
এখন ভূমি অধিগ্রহণের কিছু জটিলতা আছে, এই কারণে সব কিছু সমস্যা আছে।
আপনার পরিচয়টা যদি দেন।
আমি উপসহকারী প্রকৌশলী শাহাদাত হোসেন আর এস।
ধন্যবাদ আপনাকে। আসলে পর্যায়ক্রমে আমরা স্যারেদের সাথে কথা বললাম, তো আপনার কাজের যে গতিটা সেটা চলছে, সেইগুলো আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি। এখানে বেশ কয়েকটি কাজের নমুনা আপনাদেরকে আমরা দেখাচ্ছি পর্যায়ক্রমে, কিন্তু এর আগে কিন্তু দেখিয়েছি। সামনে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন ক্রাং, এই ক্রাংয়ের সাহায্যেই ভারী যন্ত্রপাতি ওঠানো নামানো হয়। সেই জিনিসগুলো দিয়ে এখান থেকে সুন্দরভাবে পরিবেশ, সামনে যে আপনার এই তৈরি হচ্ছে ওই জিনিসটা, ওরা একটা পাইলিং টেস্ট হবে, আমরা সেটা শুনেছি। এটা বিষয়খালী বাজার, ঝিনাইদহ সদর, বেগবতী ব্রিজের কাজ চলছে। আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি বিষয়খালী ব্রিজ, যে ব্রিজ উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল এই ব্রিজের জন্য, কিন্তু এই কাজ ব্রিজের কাজ চলছে এবং চলবে।